এই অঞ্চলটা হচ্ছে শাহপুর। এটা ঠিক এই চুঁচুড়ার থেকে ধনেখালি যাওয়ার পথে ডান দিকে একটা গ্রাম অঞ্চল। এই গ্রাম অঞ্চলে কিছু দুস্থ মানুষ আছে যারা খুবই কষ্টে থাকেন। তো এই একটা পরিবার আছে শাহপুরে। এখানে হ্যাঁ। দিদি ঘরে আছেন? একটু আসুন তো। এনারা খুবই কষ্টে থাকেন, তো রোজগারও নেই। আপনার মা আছে না? একটু ডাকুন। বলছি যে বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো মা, ভাই আর আমি আর ছেলে।
তোমার ছেলে আছে?
হ্যাঁ।
আচ্ছা, মা কি করেন?
মা এই একটু টুকু মাঠের কাজ করে।
মাঠের কাজ করে?
হ্যাঁ।
রোজগার মাঠের কাজ দিয়ে?
হ্যাঁ, মাসের কাজ।
বাবা কত বছর মারা গেছে?
বাবা তিন চার মাস হয়ে গেল, তিন চার বছর।
তিন চার বছর।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল ওনার?
হুম।
কি হয়েছিল বাবার?
শরীর খারাপ হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ।
তারপরে মানে চিকিৎসা করানো হয়েছিল?
হ্যাঁ, চিকিৎসা করা হয়েছিল।
হয়েছিল?
হ্যাঁ।
তারপরে?
দিয়ে চিকিৎসা করার পরে ওষুধটা খেলো না।
হ্যাঁ।
ওষুধের বদলে মারা গেছে।
ও, ওষুধ খায়নি?
না।
চিকিৎসা করা হয়েছে কিন্তু ওষুধটা খায়নি।
হ্যাঁ, ওষুধটা খায়নি।
আচ্ছা, বাবা কি করতেন?
বাবা মাঠের কাজ করতো।
মাঠেই কাজ করতো?
হ্যাঁ।
আচ্ছা, তা তারপরে বাবা মারা যাওয়ার পরে এখন মা কাজ করে?
হ্যাঁ, মা কাজ করে।
কাজ পান? মানে প্রতিদিন কাজ থাকে?
না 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 না।
হ্যাঁ, মানে মাঠে কি কাজ করেন?
মাঠে ধানের এই সব রোয়ার কাজ।
রোয়া?
হ্যাঁ।
রোয়া বোনার কাজ, মানে ধানের রোয়া বুনতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
সেটা প্রতিদিন থাকে?
না না না।
প্রতিদিন থাকে না? তাহলে কিভাবে চলে?
এবার না চললে এবার কিছু করতে তো হয়, এরকম বাড়িতে কিছু পাড়ায় চলে যায়।
হুম, পাড়ার থেকে দেয়?
হ্যাঁ।
মানে পাড়ার থেকে কত দেবে? পাড়ার মানুষ তো, তারাও তো গরিব সব।
হ্যাঁ, তারাও করে কী করবে।
হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে যে পাড়ার লোক হয়তো একদিন দেবে, মাসে বা দুদিন দেবে, তার বেশি তো দেবে না।
হুম। হ্যাঁ, একদিন দেবে। এ বাবু ছাগলটা দেখে আয়। এবার কী করবো, সে পাড়াতেই যেতে হয়।
পাড়াতে যেতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এখন যেটা সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে ওনার তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বয়সকালে এখন মাঠে গিয়ে কাজ করা কঠিন ব্যাপার কিন্তু, অনেকটাই কঠিন।
হ্যাঁ।
তো সেই কাজ করে এনে রোজগার করে যেটুকুনি পায় সেটুকুনি দিয়ে,
এইটুকুনি আমরা সবাই মিলে খাই।
হ্যাঁ, তাই দিয়ে হয়? মানে যখন কাজ থাকে না তখন
তখন কী করবো, তখন বাড়িতে কিছু ব্যবহার করতে হয়।
আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, যেন খা
আমি পাই।
আপনি পান?
হ্যাঁ।
আচ্ছা, রেশন পান?
হ্যাঁ।
রেশন রেশনেই চলে না?
ও রেশনেই চলে। হ্যাঁ,
ও, মানে মা আর ভাইয়ের রেশনটা নেই, মায়ের আছে।
মায়ের রেশন নেই, মায়েরই আছে খালি। হ্যাঁ,
আচ্ছা, তোমার রেশন তাহলে উম, কি হয় মানে তোমার?
আমার রেশন আমার শ্বশুর বাড়িতে।
আচ্ছা, ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে।
আচ্ছা, তো এবার এই যে আহ, সময়টা, ফাঁকা সময়টা যে রোজগার হয় না, সেই সময়টাতে তুমি কিছু হেল্প করতে পারো না?
না,
সে ক্ষমতা নেই।
সেই ক্ষমতাই নেই আমার।
সেটাই।
এবার আমার তো স্বামী থাকলে সেটা একটা হয়, স্বামী তো নেই যে স্বামী সাহারাতে আমি কিছু করতে পারবো।
হ্যাঁ, সেটাই।
এখন স্বামী নেই, স্বামী তো মারা গেছেন।
কত বছর আগে মারা গেছে?
হবে এরকম চার মাস হবে, চার মাস, চার পাঁচ মাস হবে।
হ্যাঁ, চার মাস মাত্র?
হুম,
চার মাস আগে মারা গেছে?
হ্যাঁ, ওই শরীর খারাপ।
কি হয়েছিল না? আচ্ছা, আর তোমার বাবার কি হয়েছিল?
হ্যাঁ, ওই তো বললাম শরীর খারাপ হয়েছিল বাবার।
ও, বাবারও একই অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার শ্বশুরবাড়ি কোন জায়গায়?
আমার বাস বেরোলি।
আচ্ছা, তো ওখানে থাকো না এখানে থাকো?
হুম, এখন আমি ওখান থেকে এখানে চলে এসেছি।
ওখান থেকে চলে এসছো, এখানেই থাকো মায়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে থাকি, মায়ের কাছে কেউ নেই তো মায়ের কাছে থাকি।
আচ্ছা, তো উম, মায়ের এখানে থাকো, তুমি এখানে কিছু কাজ টাজ করো?
আগে করতাম, এখন আর করিনি।
পারো না নাকি?
না, এখন শরীর খারাপ।
বেশ, শরীর খারাপ।
হ্যাঁ,
ও, তাহলে তো অনেক অসুবিধা।
এখন অনেক কষ্টই আছে।
সে তো জানি না। তা আহ, তোমার স্বামী কি করতেন?
আমার স্বামী আগে করতো ফল ব্যবসা, ফল, আপেল, কলা।
হ্যাঁ, ফল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলের ব্যবসা করতো।
হ্যাঁ, ফলের ব্যবসা।
দোকান ছিল না রাস্তায় ঘুরে?
না না, এমনি রাস্তায়। হ্যাঁ,
আচ্ছা, তারপরে অসুস্থ হলো কিভাবে?
একবার অসুস্থ হলো, এরকম জ্বর হয়েছিল, সে মাথায় উঠে গেছিলো জ্বর।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মাথা উঠে যাওয়ার পরে মানে বাড়িতেই?
সে মারা যায় বাড়িতে হঠাৎ।
তাই নাকি?
হুম,
বাপরে, মানে চিকিৎসা করার সুযোগ পাওয়া যায়নি?
চিকিৎসা করেছিল, অনেক ওষুধ খেয়েছিল, সে ভালো হয়নি।
আচ্ছা, তাই নাকি?
হুম,
খুবই তো কষ্টের ব্যাপার। আর ছেলেটার বয়স কত এখন?
ওই তো ছেলেটা কত হবে?
এই যে, ও আচ্ছা, এটা,
হুম,
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তো এ এ এখন লেখাপড়া করে, স্কুলে যায়?
হ্যাঁ, এখন পড়ছে, স্কুলে পড়ছে।
হ্যাঁ, এই তো পড়তে গেছে।
স্কুলে গেছিল না?
হ্যাঁ
ঠিক আছে, স্কুলটা বন্ধ করবে না, স্কুলে তো খাবারটা দেয়।
হ্যাঁ
হ্যাঁ, স্কুলে গেলে খাবারটা পায়, পড়াশোনাটাও দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে।
হ্যাঁ, পড়াশোনাটা করাবে। আর একটা ব্যাপার হচ্ছে যে উম, আহ, তুমি কি লক্ষ্মীর ভাণ্ডার পাও?
না না
না, মেয়ে আমার এখানে পাই না।
তুমি পাও না? এখানে পাও না?
না, না, হ্যাঁ, এখনই থাকি এখানে।
শ্বশুরবাড়িতে ওখানে না, মানে শ্বশুরবাড়ি থেকে চলেই এসছো প্রায়, এখন এখানে থাকো।
ও, তার মানে ছেলেকে এখানে আহ, এখন কাছাকাছি স্কুলে ভর্তি করেছো, মানে শ্বশুরবাড়ি এলাকাতে নয়, এখানে এসছো যখন এখানেই লোকাল স্কুলে পড়াও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাজে। না, এখানে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ও পড়াশোনা করুক। তো তুমি আহ, তো এতটাই আহ, চেহারা দেখছি যে পরিশ্রম করবার মতো অবস্থায় নেই।
হুম।
হ্যাঁ, খাটতে পারো না। হ্যাঁ, কি করবে মানে আহ, এই কজন মানে আহ, তুমি, আহ, মা, তারপরে এই ছেলে, আহ, আবার ভাই, পাঁচজন।
হ্যাঁ, ছেলে পাঁচজন আছি। এই পাঁচজনই আছি।
বাপরে, পাঁচজন চালানো তো খুব কঠিন।
ওইটাই তো সংসার কী করে চলবে সেইটাই দেখো তুমি। পাঁচজন আছে, পাঁচজনের সংসার, পেট তো এক- পাঁচজন কার আছে?
হ্যাঁ, আমি ওটাই ভাবছি।
এবার পাঁচজনের সেরকম।
তো পাঁচজনের পেট চালাতে গেলে পরে তো রোজগার কিছু না হলে তো মুশকিল। তো তুমি তো রোজগার কিছু করতে পারো না এখন, মায়ের উপরে সব কিছু, এটাও তো একটা চাপ মায়ের কাছে।
এইটাই তো। হুম। হ্যাঁ
করতে পারি না তো আমি ভালো।
ভিক্ষে করে আপনি নিয়ে আসেন?
হ্যাঁ, না কী করে চালাবো নাইলে আমি?
বাপরে।
হ্যাঁ, আমি অনেক দূরে দূরে চলে যাই, সিঙ্গুর এদিক ওদিক চলে যাই।
হ্যাঁ, লোক, তাই নাকি?
হ্যাঁ
সেটাই, মানে পেট চালাতে গেলে তো কিছু করার নেই, যেতে তো হবেই।
হ্যাঁ, যেতেই হবে।
আমি দেখছি, মানে ওকেও দেখছি।
তার মানে এই এতগুলো পাঁচটা পেট চালাতে আমি পাড়ায় চলে যাই,
হ্যাঁ, নাহলে তো উপায় নেই।
নাহলে উপায় নেই, আমার কাজ আমি ভালো পারিনি। হ্যাঁ
তো আমি আহ, খুবই কষ্ট পেলাম যে এরকম একটা অবস্থা দেখে।
হ্যাঁ।
যাই হোক, আহ, তোমার কথা জেনেও আমার খারাপ লাগলো। এই অল্প বয়স তোমার, এই বয়সে স্বামী চলে গেছে, স্বামী মারা গেছে, তার মধ্যে বাচ্চা রয়েছে, বাচ্চাকে মানুষ করা কঠিন ব্যাপার কিন্তু।
হ্যাঁ। হুম।
হ্যাঁ।
যাই হোক, আহ, মানে আমি আহ, মিশন থেকে যখন এসেছি আমি দিয়ে যাব তোমাদেরকে, মুদিখানা মাল দিয়ে যাব। ওগুলো তোমরা ব্যবহার করবে। আমি এই যে তোমাকে যে কাগজটা দিয়েছি, হ্যাঁ, ওইটা আমার মিশনের কাগজ, ওতে ফোন নাম্বার আছে।
হ্যাঁ।
যদি কখনো অসুবিধা হয় আমাকে ফোন করবে। কাগজটা কেন দিয়েছি, ওতে ফোন নাম্বার আছে, ঠিকানা আছে আমাদের আশ্রমে। যদি কখনো কোনো রকম সমস্যা হয় আমাকে ফোন করে বলবে যে আমার এই উম, অসুবিধা হচ্ছে, তো আমরা আশ্রম থেকে আসবো, এসে তোমাকে দিয়ে যাব।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আহ, লক্ষ্মীর ভাণ্ডারটা তুমি পাও না,
না।
না।
রেশনও পাও না।
না।
এটা এটা পেলেও কিছুটা আহ, সুরাহা হতো
হ্যাঁ,
হ্যাঁ
তোমার, অন্তত মানে উম, চালটা থাকলে পরে বাদ বাকি জিনিস কোনো রকমে হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ।
এতগুলো পেট চালানো খুব কঠিন ব্যাপার। যাই হোক, মানে আমি দেখে গেলাম, এরপরে আহ, আবার তিন চার দিন পরে আসবো যখন, তখন মুদিখানা মাল নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
তোমার জন্যে মানে উম, দুজনকেই দিয়ে যাব, সেগুলো ব্যবহার করবে। যদি অসুবিধা হয় ফোন করবে আমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আজকে রাখি, ভালো থেকো।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।